July sonod স্বাক্ষরের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক ইতিহাসের নতুন সূচনা হলো বলে মনে করছে বিএনপি। এটি বাস্তবায়ন হলে গণতন্ত্রের ভিত শক্তিশালী হবে বলছেন নেতারা। তবে জামায়াত বলছে, এর আইনি ভিত্তি নিয়ে এখনো প্রশ্ন রয়ে গেছে। অনুষ্ঠানে পঁচিশটি রাজনৈতিক দলের নেতারা অংশ নিলেও সবচেয়ে বড় অংশীদার এনসিপি অংশ নেয়নি। দলটিসহ চার বাম দলের অনুপস্থিতিকে দুঃখজনক বলছেন নেতারা।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
বৃষ্টির কারণে কিছুটা দেরিতে শুরু হয় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান। তবে বিএনপি, জামায়াত, গণ অধিকার পরিষদ সহ রাজনৈতিক দলের নেতারা আসতে থাকেন বিকেল চারটার আগে থেকেই। বিশিষ্টজনের পাশাপাশি অনুষ্ঠানে যোগ দেন বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকরা। সাত মাস ধরে ঐকমত্য কমিশনের আলোচনার সফল পরিসমাপ্তিকে ইতিবাচক বললেও এখনও কিছু প্রশ্ন আছে বলে মনে করছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
এই অভ্যুত্থানে বিপ্লবের একজন প্রধান কারিগর এই এনসিপি অনুপস্থিত থাকাতে কিছুটা ছন্দপতন ঘটেছে।
আমরা আশা করি এটা একটা বাংলাদেশে নতুন শুরু।
সনদ তো তৈরি আমরাই করেছি, অতএব এটা স্বাক্ষর তো অবশ্যই করব, কিন্তু এখন মূল হলো বাস্তবায়ন প্রক্রিয়া আর কি।
july sonod স্বাক্ষরের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক ইতিহাসের নতুন সূচনা হলো বলে মনে করে বিএনপি। এটি বাস্তবায়ন হলে গণতন্ত্রের ভিত শক্তিশালী হবে বলছেন তারা।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হবে। আমি সেই জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমস্ত রাজনৈতিক দলগুলোকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
সবকিছু পূরণের শুরু হলো কেবল, এটা যাত্রা। এগুলো বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা একটি গণতান্ত্রিক এবং গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো আমরা অর্জন করতে পারব।
জামায়াতের নায়েবে আমির বলেন, প্রধান উপদেষ্টার উপর আস্থা রেখেই সনদে স্বাক্ষর করেছেন তারা। তবে এর আইনি ভিত্তি নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
সনদের সিগনেচারের মাধ্যমে এটার কি আইনি ভিত্তি হইল না হইল না, কিন্তু এটাকে আইনি ভিত্তি দেওয়ার যে বিষয়টি সেটা বাকি আছে।
july sonod বাস্তবায়নে দিক নির্দেশনার কথা বলেন নাগরিক ঐক্যের আহ্বায়ক।
সনদ নিয়ে তার বাস্তবায়ন নিয়ে কথা বলাই হয়নি। আমাদেরকে যেটা সই করতে দেওয়া হয়েছে সেটা শুধুমাত্র অঙ্গীকারনামা। এর মধ্যে আরও যে সমস্ত বিতর্কিত বিষয় ছিল সেগুলো অ্যাভয়েড করা হয়েছে।
july sonod ও এর বাস্তবায়ন নিয়ে আলোচনার আরও সুযোগ আছে বলে জানিয়েছে ঐকমত্য commission. Rezwanul Haque, Independent News, Dhaka.